আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচবি কারের পক্ষ থেকে একটি নিশান এক্সট্রেল গাড়ি দেখাবো।
জি
আপনার দুই হাজার আঠারো মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন। আপনার এই গাড়িটা তেলের, আর এই গাড়িটা আপনার বাংলাদেশে জিরো মাইলেজে পারচেস করা।
জি
এই গাড়িটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো আপনার রং বা কালার টাচ আপ কিচ্ছু করা নাই, একবার সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
জি ভাই, এটা কি গ্রে কালার?
হ্যাঁ, কালারটা হচ্ছে গ্রে কালার।
জি,
আর দেখেন অরিজিনাল কালার একটা শাইনিং হচ্ছে আলাদা। আর এটার আপনার সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার, সিট হিটার, আপনার সেভেন সিটার, মানে অপশনের কোনো কমতি নেই।
রাইট রাইট, ওকে। এবং হেডলাইটও কিন্তু আছে ডিজিটাল
হ্যাঁ, এটা আপনার হেডটা হেডলাইট কিন্তু ডাবল হেডলাইট, মানে ডাবল পজিশন, ডাবল পজিশন।
প্রজেকশন হেডলাইট না? আচ্ছা আচ্ছা,
তারপর ডিআরএল আছে, নিচে আপনার ফগ লাইট আছে।
জি, খুবই সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ
মানে নিশান এক্সট্রেল যারা কিনতে চান, সেভেন সিটের একটি গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, এই তেলের গাড়ি। বেশিরভাগ আপনার বাজারে দেখবেন হাইব্রিড ভরা, আপনার হাইব্রিডটা একটু ভোগান্তির লাগে, আর তেলের গাড়ি কোনো টেনশন নাই, নো টেনশন।
ওকে, আপনাদের আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু এটা ইন্ডিকেটর লাইট, আপনার এখানে আবার থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
এটা এটা কি ইন্ডিকেটরেরই সিক্স ক্যামেরা আছে? আচ্ছা, ওকে
আর আপনার ভিতরে একটু দেখা দেন, ভিতরে আপনার এটা এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, তারপর আপনার ফোর হুইল ড্রাইভ আছে, সানরুফ মনরুফ আছে, সবকিছু একটু দেখা দেন।
ওকে, আমরা একটু দেখাই। জি জি, ওকে, এই যে দেখেন three sixty camera, full holder, খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি।
হ্যাঁ,
মানে নিশান এক্সট্রেল হলো
আর গাড়িটার মাইলেজও মাত্র সাতত্রিশ হাজার মাইলেজ, একবার জেনুইন মাইলেজ।
সাতত্রিশ হাজার জেনুইন মাইলেজ না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন প্রতিটা গ্লাস একদম অরিজিনাল, ভিতরে দেখেন ব্ল্যাক কালার, মানে বাইরে হইলে চমৎকার একটি গাড়ি। এই যে নিশান এক্সট্রেল,
আপনার সিটগুলো কিন্তু লেদার, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার সিট, একবার অরিজিনাল না, অরিজিনাল চামড়ার সিট, লেদার যেটা বলো, সুইট লেদার।
মানে ওর এটা কি অরিজিনাল সিট না কাভার লাগানো? আচ্ছা, এই যে সেভেন সিটার, যারা সেভেন সিটার গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আসলে এই নিশান এক্সট্রেল গাড়িটি খুবই চমৎকার।
আর এটা কিন্তু আপনার ব্যাকডালাটা পাওয়ার।
পাওয়ার, ও ব্যাকডালা পাওয়ার না?
হ্যাঁ দেখেন অটোমেটিক উঠে যাচ্ছে। হ্যাঁ
ওকে, ওয়াও, সুন্দর।
দেখেন, যাদের মনে করেন দেখা গেছে আপনার মালামাল ক্যারি করবেন, মালামাল ক্যারি করার সময় দেখা গেছে এটা তো সেভেন সিটার গাড়ি, আপনি এই সিটগুলো আপনার ভেঙে রাখতে পারবেন।
হ্যাঁ জি,
এই যে এখন আপনি ভেঙে রাখলেন, এখন আপনি মালামাল ক্যারি করতে পারবেন।
আচ্ছা
আবার যখন আপনার লোকজন বেশি প্রয়োজন, দেখা গেছে গাড়িতে লোক লোকজন বেশি, তখন আপনার এই সিটগুলো ইনস্টল করে ব্যবহার করতে পারলেন।
জি, ওকে। তো খুবই ফ্রেশ একটি গাড়ি, মানে সেভেন সিটের ভিতরে নিশান এক্সট্রেল, এটা ফ্রেশ একটি গাড়ি পেলাম এইচবি কার সিলেকশনে।
ঠিক আছে, হ্যাঁ খুবই ফ্রেশ এবং হ্যাঁ মানে এই গাড়িটা এক কথা বলা যায় একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি। এখনো পর্যন্ত বাংলাদেশে রং বা কালার টাচ কিছু করা হয়নি। দেখেন বডিতে টোকা দিলে টিনের আওয়াজ করে, তার মানে অরিজিনাল কালার এবং এখনো রং হয় নাই।
ওকে, রাইট। হুম, টায়ারটা দেখেন ভাইয়া কতটা ফ্রেশ, অ্যালোরিনটা দেখেন, এখানে নিশান এক্সট্রেল আছে, অ্যালোরিনটা সুন্দর, এখানে পাদানি আছে।
আর হ্যাঁ,
তো খুবই সুন্দর একটি গাড়ি, ফ্রেশ গাড়ি। ভাইয়া কত মডেল বললেন?
এটার মডেল আঠারো, রেজিস্ট্রেশন আঠারো, এটা ব্র্যান্ড নিউ পারচেস করা।
জি,
আর এটার দাম আজকে থাকছে আপনার বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
ওকে, তো যারা এই গাড়িটা কিনতে চান, নিশান এক্সট্রেল সেভেন সিটের একটি গাড়ি, তেলের গাড়ি, মডেল ষোলো, রেজিস্ট্রেশনের ষোলো,
মডেল আঠারো, রেজিস্ট্রেশন আঠারো, এটা ব্র্যান্ড নিউ পারচেস করা।
আঠারো। ওকে, তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।